যখন কথা বলছিল হঠাৎ করে কলাটি দুই ভাগে বিভক্ত হয়ে একটি কন্যা শিশুর আবির্ভাব ঘটে জানো কাল কি হয়েছে মাকে একটু বললাম কাল তোমার কাছে আসব সেটা শুনে মা কতই না মারলো আমাকে আরও কি বলেছে জানো আন্টি মা বলল ওই অপয়া বাড়ি যাবি না গেলে যে কোনো বিপদ হতে পারে আন্টি মা আমাকে কেন এই কথা বলল বল তো ওই সব কিছু নয় রে মিলি সোনা মায়ের এরকম আচরণে তুই কষ্ট পাস না কেমন তুই এখানে একটু দাঁড়া আমার কলা বাগানের পাকা পাকা কলা তোর জন্য রেখে দিয়েছি দাঁড়া আমি এক্ষুনি নিয়ে আসছি কেমন বাহ বাহ শেফা আন্টি তাড়াতাড়ি দাও আমি এই জন্যই তো রোজ রোজ চুপি চুপি তোমার কাছে আসি কলা খাওয়ার জন্য এরপর শেফা কলা এনে মিলিকে দেয় মিলি কলা পেয়ে অনেক খুশি হয়ে যায় আর খুশি হয়ে বাড়ি ফিরে যায় আসলে এই বোনের সবচেয়ে গরিব ছিল শেফা ও তার স্বামী মিচকে শেফার কিছু জমি ছিল সেখানে কলা চাষ করেই তাদের সংসার চলতো শত কষ্ট মেনে নিতে পারলেও তারা একটা কষ্ট কখনোই মেনে নিতে পারতো না আর তা ছিল তাদের কোনো সন্তান ছিল না আচ্ছা শেফা তোমাকে যে বললাম কলাগুলো ঝুড়িতে তুলে রাখতে আমি বাজারে নিয়ে যাব বিক্রি করতে সেটা কি তুমি তুলে রেখেছিলে ওসব নিয়ে একদম ভেব না আমি সব ঝুড়িতে তুলে রেখেছি তুমি এখন হাত মুখ ধুয়ে আসো আমি তোমার জন্য খাবার বাড়ছি তারপরে বাজারে যেও বিক্রি করার জন্য তবে তাড়াতাড়ি দাও সময় মতো বাজারে কলা বিক্রি করতে না নিয়ে গেলে পরে আর বিক্রি করতে পারবো না হলে তো রাতে আমাদের না খেয়ে থাকতে হবে এরপর শেফা আর মিচকে একসাথে খাবার খেতে বসে আর খাবার খাওয়া শেষ হলে মিচকে বাজারে কলা বিক্রি করতে চলে যায় মিচকের কাছ থেকে বনের প্রায় সবাই কলা কিনে খেত কারণ তাদের বাগানের কলা ছিল খুব সতেজ আর মিষ্টি কিন্তু তাদের এই সাফল্যতা বাঘিনী সহ্য করতে পারতো না আর এভাবেই কিছুদিন কেটে যায় কি গো শেফা তোমাদের সংসার তো ভালোই চলছে দেখছি কলা বিক্রি করে তবে জানো শেফা তোমাদের জন্য না আমার খুব কষ্ট হয় যদি তোমাদের একটা সন্তান থাকতো তবে কতই না ভালো হতো বলো হ্যাঁ গো ভাবি আপনাদের দোয়ায় আমরা অনেক ভালোই আছি আর শোনো বোন সন্তান নেই তো কি হয়েছে সৃষ্টিকর্তা যেদিন চাইবে ওই দিনই আমরা বাবা মা হতে পারবো ও বুঝেছি এই সব কথা বলা ছাড়া আর কিবা বলবে তুমি আমাকে বলো তো তোমাকে দেখি বাকি বাচ্চাদের কত আদর করতে কিন্তু তুমি কি জানো এতে বাচ্চাদের মায়েরা কত রাগ করে এইসব আমি কিছু জানতে চাই না রূপা ভাবি আমি বুঝতে পেরেছি তুমি আমার কাছে এসেছো আমাকে দুটো কথা শোনাতে তাই না তাই বলছি তুমি এখনই আমার সামনে থেকে চলে যাও আমি তোমার কোনো কথা শুনতে রাজি নই শেফার এমন কথা শুনে রূপা অপমানিত হয় আর রেগে সেখান থেকে চলে যায় আর রেগে বাঘিনীর বাসায় গিয়ে বাঘিনীকে সব কথা খুলে বলে দেখেছো ওই শয়তান শেফা আর মিজকে কত বড় শয়তান আমি তো অনেক আগে থেকে ওদেরকে দেখতে পারি না চলো আজকে যে কোনো উপায়ে ওদের ক্ষতি করার জন্য আমরা একটা পরিকল্পনা করি কিন্তু ওদের তো সামান্য কলা বাগান ছাড়া আর কিছুই নেই পেয়েছি আজ রাতেই ওদের কলা বাগানের সব কলা নষ্ট করে দিয়ে আসবো তাহলে ওদের উচিত শিক্ষা হবে খুব ভাব বেড়েছে ওদের হ্যাঁ রূপা তুই ঠিকই বলেছিস ওদেরকে আমার একদম সহ্য হয় না অনেক বাড়াবাড়ি শুরু করে দিয়েছে আজ রাত হলেই আমরা দুজন ওদের কলা বাগানে গিয়ে সব কলা নষ্ট করে দিয়ে আসবো অনেক ভাব বেড়েছে তাই না দেখ তোদের সব কলা আমরা নষ্ট করে দিয়ে যাব হা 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 রাত হতেই দুইজন ওখানে গিয়ে শেফা মিজকের কলা বাগানের সবগুলো কলা গাছ কেটে নষ্ট করে আর সেখান থেকে চলে যায় আর সকালে মিষ্কে এইসব কাণ্ড দেখে শেফাকে জোরে জোরে ডাকতে থাকে আর শেফা দেখে অনেক কষ্ট হায় হায় সৃষ্টিকর্তা আমার এত বড় সর্বনাশ কে করলো আমি তো কখনো কারো ক্ষতি করিনি তাহলে এত বড় ক্ষতি আমার কে করলো এখন কি হবে স্বামী কলা বিক্রি করে তো আমাদের সংসারটা চলতো এখন আমাদের সংসার কি করে চলবে এখন তো আমরা পথে বসে গেলাম স্বামী পথে বসে গেলাম জানি না শোভা কি হবে তবে তুমি দেখো যারা আমাদের এত বড় ক্ষতি করেছে তাদের সৃষ্টিকর্তা ঠিক শাস্তি দিবেন আর সেদিন থেকেই তাদের সংসারে অনেক অভাব লেগে থাকে আর বনে তেমন কোনো কাজ না থাকায় মিষ্কে বাড়িতে বসেই দিন কাটাতে হতো একদিন শেফা তার যায় সেখানে সেখানে গিয়ে দেখে কলা বাগানে একটা কলার চারা হয়েছে আইরে পোড়া কপাল আমার সব কলা গাছ কে যেন নষ্ট করে দিয়ে গেল আরে এখন ছোট কলার চারাটা জন্মেছে বাগানে তবে যাই হোক আমি আজ থেকে এর খুব ভালোভাবে যত্ন নেব এরপর থেকে মিচকে আর শেফা সেই ছোট কলা গাছটির খুব যত্ন করতে থাকে রোজ সকালে সেই গাছটিতে পানি দেয় শেফা দেখতে দেখতে তো আমাদের কলা গাছটি অনেক বড় হয়ে গেল কিন্তু এখনো কোনো কলা ধরিনি কেন এত অধৈর্য হচ্ছ কেন সোয়ামী একটু ধৈর্য ধরো না জানো না ধৈর্যের ফল খুব মিষ্টি হয় এভাবেই বেশ কয়েকদিন যাওয়ার পর সেই কলা গাছে অনেক কলা ধরে আর তার মাঝে একটি কলা ছিল সোনার কলা আর সেই সোনার কলাটা ছিল অনেক বড় তখন অবাক হয়ে সেই সোনার কলাটা নিয়ে শেফার কাছে যায় আর শেফাকে সব কথা খুলে বলে না স্বামী আমরা এই কলাটা বিক্রি করব না আমরা বরং বাগানে সেই পাকা কলাগুলো বিক্রি করব। তাতে আমাদের সংসার চলে যাবে এই কলাটা আমরা বরং যত্ন করে রেখে দিব তারা যখন কথা বলছিল হঠাৎ করে কলাটি দুই ভাগে বিভক্ত হয়ে একটি কন্যা শিশুর আবির্ভাব ঘটে সোনার কলার ভিতরে বাচ্চা ছানা হ্যাঁ গো শেফা আমি তো সেটাই দেখছি সৃষ্টিকর্তা মনে হয় আমাদের এভাবে উপকার করেছে গো এই বাচ্চাটি মনে হয় আমাদের দান করেছে হ্যাঁ গো স্বামী এখন থেকে আমাদের আর কোনো দুঃখ নেই একটা সন্তানের জন্য সৃষ্টিকর্তার কাছে কতই না কান্না করেছি এখন থেকে ওই আমাদের সন্তান ওকে আমরা যত্ন করে লালন পালন করে বড় করে তুলবো হ্যালো বন্ধুরা গল্পটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেলাইকনে প্রেস করে আমার পাশেই থাকবেন ধন্যবাদ